এই দুনিয়াটা এক মহা পরীক্ষার ময়দান। চারপাশে ব্যস্ততা, চাওয়া পাওয়ার ঘূর্ণিপাক, হৃদয়ের ভেতরে এক অজানা ক্লান্তি যার কোনো ওষুধ নেই। শুধু একটাই সমাধান, নামাজ। নামাজ মানে এক টুকরো প্রশান্তি। নামাজ মানে পাঁচবার ফিরে আসা তোমার সৃষ্টিকর্তার দরবারে, যেখানে কোনো ঝড় নেই, শুধু সেজদায় আরামে হারিয়ে যাওয়া। তুমি যখন নামাজে দাঁড়াও, পৃথিবীর সব দুঃখ, সব ব্যথা পেছনে পড়ে যায়। তুমি তখন কেবল একজন বান্দা, আর সামনে রয়েছেন তোমার রব, যিনি সব জানেন, সব বোঝেন, সব কিছু দিতে পারেন। নামাজ শুধু আদায় নয়, নামাজ হচ্ছে হৃদয়ের কান্না। নামাজ হলো গোপনে বলা সব কথার শ্রেষ্ঠ শ্রবণ। তুমি যখন ফাতেহা পড়ো, তুমি আল্লাহকে ডাকো আর তিনি জবাব দেন। আল্লাহ বলেছেন, তোমার রবের সান্নিধ্যে আসো, তোমার বোঝা আমায় দাও। তুমি যখন সেজদায় মুখ রাখো, তোমার আত্মা তখন সত্যিকারের স্বাধীনতা পায়। সেই সেজদার জায়গা যেখানে রাতের অন্ধকারে কান্না ঝরে পড়ে নিঃশব্দে, যেখানে পাপ গলে যায় আর মাফের দরজা খুলে যায়। ভুলে যেও না, এই নামাজই হবে তোমার সবচেয়ে বড় বন্ধু কিয়ামতের দিন। যখন কেউ পাশে থাকবে না, সেই সেজদাগুলো বলবে, হে আল্লাহ, সে আমাকে পরিপূর্ণ রেখেছে। তাই কখনো নামাজকে হালকা করো না। যে মানুষ নামাজ ধরে রাখে, আল্লাহ তার জীবনটাকেই ধরে রাখেন। নামাজ তো সেই দরজা যা খুললে তোমার গুনাহ ঝরে পড়ে, তোমার হৃদয় নামে আল্লাহর রহমত। তুমি যদি জানতে নামাজের মধ্যে কি শান্তি লুকিয়ে আছে, তাহলে তুমি নামাজ কখনোই ছাড়তে না, বরং প্রতিটি সেজদায় হৃদয়ের কান্না ঢেলে দিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।